কত এটা? দুইটা কত? 20 টাকা, 10, হ্যাঁ 100? ওরে বাবা, এটা তো অনেক এখানে যে একটা কালো এয়ার ঢুকে, ওটা কি আছে? কোনটা এটা দেখি, এটা তো অনেক মোটা।
এটাই তো ভালো।
আর হচ্ছে কোন এটাতে হিট দিতে হবো না?
হ্যাঁ, এটাতে হিট দিয়েছি ভালো।
এটাই।
হ্যাঁ,
ও কত এটা? দুইটা কত? 20 টাকা, 10, হ্যাঁ 100? ওরে বাবা, সর্বনাশ। হ্যাঁ এইটুক মাল 100 টাকা, কম রাখা যাবো না? কি 100 টাকা দাম? না না, আমি আরে বাইকে লাগাইছিলাম 50 টাকা নিছিল, 100 টাকা দাম। সর্বনাশ, এত টাকা, এইটুক জিনিস 100 টাকা দাম। হুম, থাকা রাখো, আজকে লাগাবো না, দাম বেশি, এত দাম। কো ও সে একটু জাম, এইটুক জিনিসের দাম 100 টাকা, সর্বনাশ। তো কত কি থাকে। তোমার কি অবস্থা? এখানে নাম্বার প্লেট লাগাই উপরে, এই জায়গায় নাম্বার প্লেট নাম সহ আছে, নাম্বার সহ। হ্যাঁ একবারে স্টিকার ব্র্যান্ড করা, স্টিকার ছাড়া নাই, একবারে অরিজিনাল।
স্টিকার ছাড়া
এরকম নাই, এরকম করা।
দেওয়া যাবে।
এটা কিন্তু একবারে অক্ষর বসাইছে।
এই যে এইগুলা
হ্যাঁ হ্যাঁ, কই দেখি আছে, এখানে দেওয়া যাবো?
এখনই দেরি হবে।
হ্যাঁ কত করে?
ঠিক আছে,
সময় লাগবো না? ওগুলো কত করে? কত করে ওটা? 550। ও বাবা, অনেক তো। ও আচ্ছা আচ্ছা। আর এমনি যেগুলো আছে এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, এগুলো না নাম্বার সহ। ও এগুলো তেমন ভালো লাগে, এটা মানাইবো না, ধরো এটা বেশি দেখা যাবো না।